বিশ্ব চ্যাম্পিয়নদেরকে লজ্জা দিয়ে টি-20 সিরিজ শুরু করলো জিম্বাবুয়ে। এখন শুনব বিস্তারিত। বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের ব্যাটসম্যানরা অল আউট হয়ে গেল 102 রানে। 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ টসে জয়লাভ করে বোলিং করার সিদ্ধান্ত নেন শুভমান গিল। কোনো রান না করে দলীয় 6 রানের মাথায় প্রথম উইকেট হারিয়ে বসে জিম্বাবুয়ে। স্বাগতিক দল হিসাবে গ্যালারিতে ভর্তি ছিল দর্শক। উদ্বোধনীয় ব্যাটসম্যান দর্শকদের করল হতাশ। তৃতীয় উইকেট জুটিতে জিম্বাবুয়ে পান 34 রানের পার্টনারশিপ। দলীয় 40 রানে দ্বিতীয় উইকেটের পতন হয় স্বাগতিক জিম্বাবুয়ের। দলীয় 51 রানে তৃতীয় উইকেটের পতন হয় জিম্বাবুয়ের। 74 রানে চতুর্থ ও পঞ্চম উইকেটের পতন ঘটে জিম্বাবুয়ের। উইকেট রক্ষক সিলভা 25 বল থেকে 29 রান করে অপরাজিত থাকেন। এটাই ছিল জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ রান। জিম্বাবুয়ের ব্যাটিং দেখে বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে দাঁড়াতে পারছে না জিম্বাবুয়ে ব্যাটসম্যানরা। 20 ওভারে শেষে 9 উইকেট হারিয়ে 115 রান সংগ্রহ করে সিকান্দার রাজার দল। ভারতের মতো শক্তিশালী টি-20 দল সহজে পৌঁছে যাবে, এটাই ছিল ক্রিকেট ভক্তদের ভাবনা। অপরদিকে একটি ম্যাচ জিতলেই রেকর্ডের পাতায় নাম লিখত ভারত। টানা 13টি ম্যাচ জেতার রেকর্ড গড়ত বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। 116 রানের জয়লক্ষ্যে ব্যাট করতে নেমে ইনিংসের চতুর্থ বলে 0 রানে আউট হন আবিষ্কা শর্মা। পাওয়ার প্লের ভিতরে 4 উইকেট হারিয়ে বসে ভারত। ভারতের ব্যাটসম্যানদের আসা যাওয়ার মিছিল শুরু হয়। দলীয় এই যেন প্রতিবেশী বাংলাদেশ। 15 রানে দ্বিতীয় উইকেট, 22 রানে তৃতীয়, চতুর্থ উইকেটের পতন হয়। বিশ্ব চ্যাম্পিয়নদের 43 রানে পঞ্চম উইকেট, 47 রানে ষষ্ঠ উইকেট হারিয়ে কঠিন ব্যাটিং বিপর্যয়ে পড়ে। টি-20 চ্যাম্পিয়ন ভারত গত দুদিন হলো টি-20 ট্রফি নিয়ে বাড়িতে ফিরেছে কিং কোহলি ও কিং রোহিত শর্মারা। এখন ভারত জুড়ে বিশ্বকাপের আমেজ শেষ হয়নি। এইদিকে ভারত টিম লজ্জায় ফেলল বিশ্ব চ্যাম্পিয়ন দলকে। দলীয় 61 রানে সপ্তম, 84 রানে অষ্টম, 86 রানে নবম উইকেটের পতন ঘটে শক্তিশালী ভারতের। 102 রানে অল আউট হয় বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। শুভমান গিলের দলকে 13 রানে হারিয়ে সিরিজে 1-0-তে এগিয়ে গেল সিকান্দার রাজার দল। ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন ক্যাপ্টেন শুভমান গিল। বল হাতে সফল সিকান্দার রাজা ও চাতারা। সিকান্দার রাজা 4 ওভারে 25 রান খরচ করে তুলে নেন 3 wicket. Man of the match নির্বাচিত হন সিকান্দার রাজা। চাতারা 3.5 ওভারে বল করে মাত্র 16 রান খরচ করে তুলে নেন 3 উইকেট। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন। পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব অনেক দূর। প্রিয় বন্ধুরা, বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে 13 রানে হারিয়ে 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ নিজেদের করে নিল। 1-0-তে এগিয়ে গেল সিকান্দার রাজার দল।